পিছনে
দেখি।
বের করে সুন্দর করে সাজায় রাখবেন। আস্তে করে ওই ভিতরে যেন ইয়াটাগুলো না বের হয়ে যায়, হ্যাঁ, ছুরি দিয়ে কেটে নাও।
দিছি।
আস্তে করে আস্তে করে এই করেন। সুন্দর করে বের করে সাজায় রাখো। ভিতরে যেন এটা নষ্ট না হয়, হ্যাঁ। সুন্দর করে এইভাবে এই পার্টটুকু তোমার, ওই পার্টটুকু ওনার, হ্যাঁ, সুন্দর করে সাজায় রাখো। হ্যাঁ, সুন্দর করে সাজায় রাখেন।
কেমনে কাটে?
জানতেন, হ্যাঁ ঠিক আছে।
তো ছুটাইতেই পারতেছি না।
ওটা কেটে ফেলেন, ওটা কাটার দরকার না, আস্তে করে বের করে ফেলেন। হ্যাঁ, ওটা কাটার দরকার নেই, এখান থেকে ওটা বের করে ফেলেন, আস্তে করে বের করো। হ্যাঁ, আস্তে এটা পড়ে যাচ্ছে, হ্যাঁ, হাত দিয়ে থামাও। গুড। দেখবো কাঠটা সুন্দর হয়েছে সাজানো।
খোঁজেন দিতেছে আমাকে।
কথা বলা যাবে না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। এখানে পড়তেছে কেন? এটা এক সাইডে রাখো, এটা বের করো, পুরোটা বের করো, পুরোটা বের করেন, হ্যাঁ পুরোটা বের করেন।
একটু সাউন্ড করতে মনে করতাম।